আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা শুভ সকাল। শীতের সকালে, যদিও শীত পুরোপুরি পড়ে নেই, তারপর শীতের সকাল শীত অনুভব করা যাচ্ছে। এবং সকালবেলা এখন সকাল আটটা বাজে, তারপরও একটু দেরি করে ছাড়ছি। বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা, তবে কাঁপুনি শীত না। ওই শীতের সকালে হাঁস মুরগিগুলো শেডের থেকে বের করলাম, বের করে ওদেরকে খাবার দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো অলরেডি খাওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা পেখম মেলে ঘুরছে, একটার সাথে আরেকটা, দুইটা দুইটা অলরেডি পেখম মেলে ঘুরছে বন্ধুরা। আর দেখেন এই যে পেখম মেলা শেষ, এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। দেখেন টার্কি মুরগিগুলো দল বেঁধে থাকতে পছন্দ করে। আপনারা দেখেন এখানে আমার টোটাল ছয়টা টার্কি মুরগি, এখানে পাঁচটা, আর এই যে আরেকটা ছয়টা। এই ছয়টার মধ্যে পাঁচটাই মোরগ এবং একটা মুরগি। মুরগিও যে ওই কোন একটা মুরগি, এই যে এটা মুরগি, আর এগুলো সব মোরগ। এই যে তিনটা আর এই দুইটা সবই মোরগ বন্ধুরা। আর এই দেখেন আপনার হাঁসগুলো মোরগের পরে এখন মোটামুটি সবাই একটু স্ট্রে আছে, তবে আমার হাঁস মুরগিগুলো প্রায় শূন্য হয়ে গিয়েছে, সাতটা প্রায় খালি। <coughs> সরি, প্রকৃতিটা একটু দেখায় প্রতিদিনের মতো। দেখেন প্রকৃতি কিন্তু বেশ মানে ঠান্ডার একটা আবহাওয়া অনুভব করছে। আর প্রকৃতি দেখেন কোথাও মেঘ নাই, আকাশ কত পরিষ্কার। তবে সূর্যি মামা এখনও তার এই সূর্যের যে প্রখরতা বা রোদ তীব্রভাবে ওঠেনি এখনও, যেহেতু সকাল। আশা করি কিছুক্ষণের পরেই ওরা চলে আসবে। তবে শীতকালে এই সূর্যি মামার তেজ কিন্তু কমে যায়, হ্যাঁ, খুব একটা তেজ থাকে না বন্ধুরা। দেখেন আমার মিশরি ফার্মে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, যেগুলো ছেড়ে বন্দি করে রাখতাম সেগুলো এখন ওদের অভ্যস্ত করে দিয়েছি, খাওয়া দাওয়া ব্যস্ত আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আমার চেনা হাঁসগুলো আপনারা দেখতেছেন পুরো ছাদ ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করছে। আর দেখেন দিনের বেলা কিন্তু চেনা হাঁস ডিম পাড়ে, আপনাদের কি বিশ্বাস হয় না? চলেন আমরা একটু দেখে নিই যে এই দেখেন চেনা হাঁসটি দিনের বেলা ডিম পাড়তে বসছে। দেখেন এই এখানে সে ডিম পাড়ে সবসময়, দেখতে পাচ্ছেন। আবার এখানে সে কুজে হয়, কুজে হয়েছিল, এখন সুস্থ, এখন সে ডিম পাড়ছে। হ্যাঁ, মানে কুজা ভেঙে গিয়েছে, ডিম পাড়ছে। তো বন্ধুরা এই যে আমার রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, তো এই দেখেন হাঁসটা আবার আমাকে দেখাচ্ছে কিভাবে সে ডিম পাড়তে বসছে, আবার একটু ঘুরে বসছে যে আমি তার সাথে কথা বলতেছি তাই। আর এই দেখেন রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার টোটাল এখন ছয়টা আছে, বারোটা থেকে ছয়টা আছে। তো ছয়টা আল্লাহর রহমতে এখনও দুইটা কেমন জানি একটু দুর্বল দুর্বল ভাব, যদিও বেশ কিছুদিন হয়ে গিয়েছে তারা সুস্থ হয়েছে। আর এই দেখেন দুইটা দেশি মুরগি কুজা হয়ে রয়েছে, এই দেখেন এই যে একটা কুজা, আর এই যে আরেকটা কুজা, এই যে আরেকটা কুজা, এই দুইটা মুরগি কুজা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এটা পাহাড়ি একটা মুরগি, ওদের চারটা কিনেছিলাম, একটা মারা গিয়েছে আর তিনটা আছে বন্ধুরা।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন রাজহাঁসটা, এই দেখেন এতটুকু পানি পেয়ে সেই পানির মধ্যে মিউজিক্যাল ড্যান্স করছে, দেখতে পাচ্ছেন। আসলে ওদের পানি দিতে পারি না, রাজহাঁস আসলে পানির মধ্যে থাকতে পছন্দ করে। তবে চীনা হাঁস কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, ওরা পানি দেখলে আর ভয় পায় আর পানির মধ্যে খুব একটা থাকে না। হ্যাঁ, বৃষ্টি আসলে ওরা নিরাপদ আশ্রয় খোঁজে। আর প্রকান্তরে রাজহাঁসগুলো বৃষ্টি আসলে বেশ আনন্দ নিয়ে থাকে। আর টার্কি মুরগি কিন্তু আমার কথার সাথে সাড়া দিবে। একটু দেখেন বন্ধুরা, কেমন আছো তোমরা, কেমন আছো? এরা কিন্তু সাড়া দেয়, ভালো আছো? হ্যাঁ, ওরা বুঝতে বোঝাতে চাচ্ছে, বুঝুক আর না বুঝুক আমার কথা রেসপন্স করে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রাজহাঁস কিন্তু সাড়া দেয়, কেমন আছো? এই যে ভালো আছো? এই দেখেন কত সুন্দর, এই হলো বেটা রাজহাঁস, বেশ ভালো। এই দেখেন আমার সবচেয়ে গুড রাজহাঁস আমাকে খুব ভালোবাসে, আমার সাথে সাথে ঘুরে, দেখতে পাচ্ছেন। এই যে আমি আদর করতেছি সে কিন্তু যাচ্ছে না, দেখছেন কত সুন্দর। তো বন্ধুরা এই হলো আমার সকালবেলা দৃশ্যগুলো দেখাচ্ছি বন্ধুরা। যদিও বন্ধুরা সবার দিনে দিনে ভিউ বাড়ে, ওয়াচ টাইম বাড়ে, আর আমার দিনে দিনে ভিউ কমে, ওয়াচ টাইম কমে একদম শূন্য কোঠায় চলে যাচ্ছে। আমি জানি না আমার ভিডিওটা কতদিন স্টে করতে পারবো, কারণ একটা ধৈর্যের একটা বাঁধ আছে। হয়তোবা আমার ভিডিওগুলো কোথাও ভুল আছে, যার কারণে আপনারা আমার ভিডিওগুলো দেখেন না। দেখেন কত সুন্দরভাবে, হ্যাঁ, আমার সবগুলো বেটা টার্কি প্যাখম মেলে ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাঁচটা অলরেডি প্যাখম মেলে কত সুন্দরভাবে ঘুরছে। আর এই দেখেন একটা লুক, দেখেন বন্ধুরা এত সুন্দর একটা দৃশ্য। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার পেজে যে ভিডিওগুলো দেয় সেগুলো মনোযোগ সহকারে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। কেমন লাগলো এই যে পাঁচটা ময়ূর প্যাখম এখনও কিন্তু তারা প্রদর্শন করছে আপনাদের দেখানোর জন্য। দেখেন কত সুন্দরভাবে ঘুরছে প্যাখম মেলে, দেখেন কত সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখেন দেখেন যখন আমার কথা শুনে তারা আরও বেশি মানে ওই কি বলে প্যাকম শো করছে, প্যাকম শো, প্যাকম শো। দেখেন কত সুন্দর বন্ধুরা। তো দেখলেন আপনারা আমার ময়ূরের ময়ূর বলে টার্কি মুরগিগুলো প্যাকম শো বন্ধুরা। এই টার্কি মুরগিগুলো সবগুলি মোরগ হয়ে গিয়েছে দুর্ভাগ্যবশত। আর এই যে আমার মুরগি দেখতে পাচ্ছেন, এর মানে দাড়ি মুছ কিছু নেই। আর দেখেন এটার সাথে সাথে দেখেন রাত আর দিন তফাৎ। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে ওরা পেখম মেলে ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন একটু কবুতরের যে খাবারের দৃশ্যগুলো দেখাই, যেখানে আমার কবুতরগুলো আছে। আর দেখেন এই বাচ্চাটা এখানে বেড়ে যায়, এখানে যাতায়াত করে। তো বন্ধুরা এই হচ্ছে আমার কবুতর, কিন্তু প্রতিদিন মারা যাচ্ছে, যদিও প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, দুশো ওয়াট একশো ওয়াট, মানে প্রচুর তাপ দেওয়ার চেষ্টা করছে, তারপরও মুরগি কবুতরগুলো মারা যাচ্ছে। আমি জানি না ওদের কি সমস্যা। তো এই দেখেন কবুতরগুলো খাওয়া দাওয়া প্রায় শেষ করে ফেলছে।
সরি বন্ধুরা, একটু ঠান্ডা লেগেছে। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো এখনও ছাদে। আসলে কবুতরের কোনো যত্ন করি না আমি। এই দেখেন বা বাবা তার সন্তানকে খাওয়াচ্ছে, চলে গেল আমাকে দেখে আবার বের হবে। একটু চলেন দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই দেখেন বাবা তার সন্তানকে খাওয়াচ্ছে। ছোটবেলার সেই দৃশ্যগুলো মনে হয় যায় যেন আমার বাবা মা আমাকে যেভাবে খাওয়াইছিল সেই দৃশ্যগুলো। তো এইভাবে না খাওয়া, মুখে তুলে তো খাওয়া হচ্ছে, তাই না? ওদের তো হাত নাই। তো বন্ধুরা কেমন লাগলো দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে দেখতে থাকুন বন্ধুরা, আর যদি না দেখেন তাহলে কিভাবে হবে বন্ধুরা? সবারই ভিডিও বাড়ে, ওয়াচ টাইম বাড়ে, আর আমার ভিডিও কমে, ওয়াচ টাইম কমে বন্ধুরা। কি বলবো দুঃখের কথা। দেখেন এরা কিন্তু ঝগড়া লেগেছে অলরেডি। দেখেন কবুতরও ঝগড়া করে, মানে সব পাখি প্রাণীকুল আছে যারা ঝগড়ায় ব্যস্ত থাকে। তো এই হচ্ছে আমার দৃশ্যগুলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই পেজটাকে ঢুকবেন, লাইক করবেন, ফলো করবেন এবং বন্ধুরা শেয়ার করবেন। এই হচ্ছে ঘটনা। আর এই যে দুইটা ব্রাহ্মা আছে, একটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, একটা হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। হ্যাঁ, এটা হলো মেল। যাদের আমার ফিমেল নেই, তাই যাদের ফিমেল আছে তারা অবশ্যই নিতে পারবেন। আমি সেল করে দেবো অলরেডি, আপনারা নিয়ে যাবেন বন্ধুরা যদি। আর দাম আলোচনা সাপেক্ষে, যদি ভালো লাগে অবশ্যই নক করবেন এবং যোগাযোগ করবেন যদি নিতে মনে চায়। তো চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যায়। আর বেরিয়ে যাওয়ার আগে একটু দেখে, এই যে আমার মিশরি ফার্মিগুলো, এগুলোকে এখনও সারা হয় নাই, আশা করি এগুলো ছেড়ে দেবো কিছুদিনের মধ্যে। এরা কিন্তু অলরেডি বড় হয়ে গিয়েছে, দুই একটা ডিম পাড়ে, তবে যেভাবে ডিম পাড়ার কথা ছিল সেভাবে ডিম পাড়ে না। তো বন্ধুরা চলুন বের হয়ে যাচ্ছি, এখন এখান থেকে আমরা বের হয়ে যাব। এই যে বন্ধুরা বের হয়ে গেলাম। এই হচ্ছে সকালবেলা সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছেন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য শীতের সকালে। হ্যাঁ, এই যে রোজ সূর্য মামা কিন্তু আস্তে আস্তে তার সূর্য উদয় হচ্ছে, তাদের তেজটা একটু বাড়িয়ে দিচ্ছে বন্ধুরা। তো সর্বোপরি ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আপনারা ছাদের টার্কি মুরগি পালন করেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা শীতকালে যে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস ফল বড়ই। হ্যাঁ দেখেন এই যে আমার কাছে কিন্তু ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বড়ই হচ্ছে। হ্যাঁ বড়ই কত সুন্দর দেখেন, এই দেখেন বড়ই কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। আপনারা দেখবেন বাজারে এখনও হ্যাঁ বড়ই হয় মানে বের হয়নি, কিন্তু আমারটা মনে হচ্ছে আর দশ পনেরো দিনের মধ্যে খেতে পারবে। এটা হলো বন্ধুরা বাউকুল বড়ই। দেখেন কি গাছটার মধ্যে কি পরিমাণ বড়ই হয়েছে, দেখেন প্রচুর বড় হয়ে গেছে। তবে কিছু বড়ই ঝরে গিয়েছে, আপনারা এর আগে ভিডিওতে দেখবেন প্রচুর বড়ই হয়েছিল, তারপরেও বড়ই কম না, অনেক বড়ই আছে বন্ধুরা।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা ভিডিও শেষ করছি বন্ধুরা। আর প্রতিদিন বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ছি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা, স্কিপ করে দেখবেন না। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করুন। খুদা হাফেজ, বিদায় বন্ধুরা।